বিয়েবাড়িতে নানা কারণে কনে ও বরপক্ষের মধ্যে বিবাদের কথা শোনা যায় প্রায়ই। তবে মুরগির পা নিয়ে মারামারির কথা কখনো শুনেছেন? বিরিয়ানিতে মুরগির লেগ পিস না পাওয়ায় তুমুল মারামারির ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন অনুসারে ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের বরেলির নবাবগঞ্জ এলাকায়। সোমবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, বিয়ে বাড়িতে অতিথিরা একে অপরকে এলোপাথাড়ি লাথি ঘুষি মারছেন, কেউ কেউ ছুঁড়ে মারছেন চেয়ার। ঘটনাস্থলে উপস্থিত নারীরা ভয় পেয়ে সরে যাচ্ছেন। পরে জানা যায়, ঘটনাটি উত্তরপ্রদেশের একটি বিয়ে বাড়ির ঘটনা। বরযাত্রীরা খেতে বসলে তাদের পাতে মুরগির বিরিয়ানি পরিবেশন করা হয়, কিন্তু বিরিয়ানি খাওয়ার সময় সবার পাতে মুরগির রান পড়েনি কেন তা নিয়ে অতিথিদের একটি অংশ ঝামেলা করতে শুরু করেন। কনে পক্ষের পক্ষ থেকে উপস্থিত অতিথিরাও কটূক্তি করেন। সঙ্গে সঙ্গে দুই পক্ষের নিমন্ত্রিত অতিথিদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং এক পর্যায়ে তা মারপিট পর্যন্ত গড়ায়। এদিকে সামান্য মুরগির রানের জন্য এত অশান্তি হচ্ছে দেখে বেঁকে বসেন বিয়ের পাত্র। ঝামেলা না থামলে বিয়ে করবেন না বলে জানান তিনি। পরে পাত্রের কথা শুনে পরিবেশ শান্ত হয়। অতিথিরা সবাই ভালোভাবে খাওয়া দাওয়া করেন। অন্যদিকে কনের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেন পাত্র। তবে তুমুল মারামারি হলেও এ ঘটনায় এখন পর্যন্ত পুলিশের কাছে কোনো অভিযোগ দায়ের হয়নি। পুলিশ জানিয়েছে, তারা ঘটনা সম্পর্কে অবগত। অভিযোগ করা হলে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। Tanjina Islam, J P news.